যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই বছর mohunbagan কে কোন কোন বিষয়ের ওপর বিশেষ গুরুত্ব দিতে হবে? বিষয়টা হচ্ছে mohunbagan এবছর তারা যে দলটা তৈরি করেছে সেটা এক কথায় অসাধারণ দল। কারণ mohunbagan এবছর যে চারটে সাইন করেছে সেই চারটে সাইনিংই কিন্তু mohunbagan কে একটা দুর্দান্ত জায়গা করে দিয়েছে। সেন্টার ব্যাক পজিশানে আমরা দেখলাম যে দীর্ঘদিনের যে প্লেয়ারটাকে নিয়ে প্রত্যাশা করছিল সেই মেহতাব সিংকে কিন্তু তারা তাদের দলে আনতে সক্ষম হয়েছে। লেফট ব্যাক পজিশানে অবশ্যই অভিষেক সিংকে নিয়ে যে টার্গেট ছিল সেই টার্গেটেড প্লেয়ারটাকে তারা তাদের দলে এনেছে। এবং যেহেতু আশিক কুরুনিয়ান mohunbagan থেকে চলে গেছিলো, সেই জায়গায় একটা প্রপার রিপ্লেসমেন্ট দরকার ছিল, সেখানে কিন্তু mohunbagan সবথেকে ব্রাজিলিয়ান একটা ভালো মানের উইঙ্গার এবং অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে খেলা প্লেয়ারকেও কিন্তু সাইন করেছে। রবসনের মতো প্লেয়ার mohunbagan এ আসাটা mohunbagan এর উইঙ্গার পজিশানকে যেমন সাহায্য করবে, সেরকম কিন্তু অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে যদি খেলে সেই জায়গাটাও কিন্তু অনেক বেশি সমৃদ্ধ করবে। এবং রবসনকে কিন্তু ফলস নাইন পজিশানেও খেলাতে পারে মলিনা। তাই mohunbagan এর কাছে কিন্তু একটা মাল্টিপল অপশান খুলে গেছে এই রবসন আসাটায়। এবং তার সাথে সাথে কিয়ানগিরি নাসিরিকেও কিন্তু mohunbagan তারা তাদের দলে এনেছে। তাই বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা পজিশানে কিন্তু mohunbagan একদম প্রপার রিপ্লেসমেন্ট এনেছে। এই জন্য mohunbagan দলটাকে অনেক অনেক বেশি শক্তিশালী লাগছে। এবং যে জিনিসটার কথা বলার সেখানে হচ্ছে mohunbagan টিম ম্যানেজমেন্ট এই বছরে কোন জিনিসটার ওপর বিশেষ ফোকাস দেবে। মূলত mohunbagan টিম ম্যানেজমেন্ট যেসব জিনিসের ওপর ফোকাস দেবে সেটা হচ্ছে, যখনই mohunbagan কোনো দলের সঙ্গে খেলবে তারা চেষ্টা করবে প্রথম অর্ধেই গোল করে এগিয়ে যাওয়ার। কারণ mohunbagan এর কাছে এইবারের যে অ্যাটাকটা আছে সেটা কিন্তু অন্যবারের থেকে আরও ভালো বলে আমার মনে হয়। অনেকে বলছে গ্রেগ স্টুয়ার্ট অনেক ভালো প্লেয়ার। অবশ্যই গ্রেগ স্টুয়ার্ট অনেক ভালো প্লেয়ার, জামশেদপুরের সময় ছিল, মুম্বাই সিটি এফসির সময় ছিল। mohunbagan এ যখন এই গ্রেগ স্টুয়ার্ট আসে তখন কিন্তু তার পারফরমেন্সে কিছুটা ডিক্লাইন আমরা দেখতে পেয়েছিলাম। mohunbagan এ এসে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট একদম বলা চলে প্রত্যেক ম্যাচে ফুল ফোটাতে পারিনি, সেই জন্যই কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে এবছর mohunbagan ছেড়ে দিল। না হলে কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে আরও একটা সিজন বা দুটো সিজন খেলাতে পারত। সেই জায়গায় রবসন আসাটা mohunbagan এর কাছে একটা খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করলো। যেহেতু আশিক কুরুনিয়ান চলে গেছে, রবসনের যে জিনিসটা মেনলি দেখা যায় সে কিন্তু ইনসাইড কাট করে গোল করায় কিন্তু সিদ্ধহস্ত। লিস্টন কোলাসো কিন্তু ইনসাইড কাট করে ঢুকতে পারে। সেই জায়গায় রবসন অনেক বেশি ভার্সেটাইল, কারণ রবসনের কাছে স্কিল লিস্টন কোলাসোর থেকে তুলনামূলক বেশি আছে এবং লিস্টনের যেহেতু গতি আছে সেই গতিটাকে অবশ্যই মলিনা কাজে লাগাবে ঠিকই, কিন্তু রবসনের ইন্টেলিজেন্ট এবং football আইকিউটাকে কিন্তু ইউজ করার চেষ্টা করবে এই মলিনা। এবং mohunbagan আর একটা যে জায়গাটার জন্য তারা তৈরি করেছে সেটা হচ্ছে মিডফিল্ড পজিশানে কম্প্যাক্টনেস। মিডফিল্ড পজিশানে আমরা অনিরুদ্ধ থাপা, দীপক টাংরি এবং আপুইয়ার মধ্যে যে কম্বিনেশানটা, সেই কম্বিনেশানটা কিন্তু অন্যবারের থেকে এবারে আরও ভালো হবে, কারণ mohunbagan এর সেন্টার মিডফিল্ড পজিশানটায় এবারে কিন্তু একটা ভার্সেটাইল ব্যাপারও ঘটবে। কারণ রবসন রবিনোকে যদি অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে খেলানো হয় তাহলে কিন্তু রবসনের সঙ্গে আপুইয়ার কম্বিনেশান এবং তার সাথে সাথে বলা চলে যে দীপক টাংরি এবং অনিরুদ্ধ থাপা, এই দুটো প্লেয়ারের যে কম্বিনেশান থাকবে সেটা কিন্তু অনেক বেশি গোল ওপেন করতে সাহায্য করবে mohunbagan কে। এবং সেন্টার ব্যাক পজিশানে যদি দেখা যায় সেখানে কিন্তু mohunbagan অলরেডি একখানা ভালো Indian centre back Mehtab Singh এসে যাওয়ায় একটা কিন্তু যে শূন্যতা ছিল সেই শূন্যতা পূরণ হয়ে গেছে। তার ফলে mohunbagan এর অ্যাটাকিং ক্ষেত্রে অনেক সুবিধা হবে এবং mohunbagan কিন্তু প্রথম আর্ধেই মিনিমাম একটা থেকে দুটো গোলে এগিয়ে যেতে চাইবে, কারণ mohunbagan এর কাছে সেই মানের কিন্তু ফরওয়ার্ডরা আছে। mohunbagan এর কাছে যদি ফরওয়ার্ড পজিশানে দেখা যায় জেমি ম্যাকলারেন এবং জেসন কামিংস, এই দুটো প্লেয়ারই কিন্তু একসঙ্গে খেলার এই isl প্রবল সম্ভাবনা আছে। এই দুটো প্লেয়ার যদি একসঙ্গে স্টার্ট করে তাহলে কিন্তু স্ট্রাইকিং ফোর্সটা অত্যন্ত ভয়ঙ্কর হবে। তার সাথে সাথে রবসন রবিনও থাকাটা mohunbagan কে কিন্তু একটা স্ট্রাইকিং ফোর্সে বাড়তি বলা চলে অক্সিজেন দেবে। এবং লিস্টন কোলাসো, মনবীর সিং এই ধরনের একটা কম্বিনেশান, সেই কম্বিনেশানের কাছে কতটা যে অন্যান্য isl দল দাঁড়াতে পারবে এটা কিন্তু এখনই বলা সম্ভব নয়, কারণ মোহনবাগানের স্ট্রাইকিং ফোর্স অন্যান্য যে কোনো দলের থেকে অত্যন্ত শক্তিশালী এবং mohunbagan কিন্তু এবছর অনেক আগে থেকে অন্যান্য যেসব isl champion হওয়া দলগুলো আছে তাদের আগে থেকে কিন্তু প্র্যাকটিস শুরু করে দিয়েছে। তাই মোহনবাগানের কম্বিনেশনও কিন্তু খুব ভালো তৈরি হয়ে যাবে বলে কিন্তু অনুমান করা হচ্ছে। দেখা যাক mohunbagan এই isl এবং এএফসি চ্যাম্পিয়ন্স লিগে কী ধরনের পারফরমেন্স তুলে ধরতে পারে তাদের পুরো দলটাকে নিয়ে। আশা করব যে mohunbagan দল একটা দুর্দান্ত পারফরমেন্স করে এই isl তারা জয়ের যে হ্যাটট্রিক, মানে isl shield জয়ের যে হ্যাটট্রিকটা সেটা পূরণ করবে এবং isl কাপও তারা জিতবে, সুপার কাপেও তারা চ্যাম্পিয়ন হবে। এই যে প্রত্যাশাটা, এই প্রত্যাশাটাই কিন্তু মোহনবাগানকে এই বছর দেখা যাচ্ছে mohunbagan টিম ম্যানেজমেন্টের মধ্যে। এবারে দেখা যাক খেলার মাঠে mohunbagan কতটা করতে পারে, মোহনবাগানের লাক কতটা ফেভার করে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।